এই ঈদে বেশ ঘোরাঘুরি করা হয়েছে। এটা ছিল কাজিনদের সাথে সবাইকে নিয়ে ছুটি রিসোর্টে যাওয়া ঈদের একেবারেই পরপর। প্রচণ্ড গরম ছিল, কিন্তু ব্রেকফাস্ট টু ইভিনিং স্ন্যাক্স পর্যন্ত আমরা একসাথে ছিলাম, আড্ডা দিয়েছিলাম। এটা একটা ডে ট্রিপ ছিল, রাতে আমরা থাকিনি এখানে। হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ভ্লগ। অনেক দিন আগে, প্রায় 7-8 বছর আগে আমরা সব কাজিনরা এবং তাদের ফ্যামিলি মিলে সিলেট ট্রিপ দিয়েছিলাম। সেই ট্রিপে কেউ কেউ এখন আমাদের মধ্যে নেই, মানে বেঁচে নেই। তো যাই হোক, পুরনো স্মৃতি। আমরা এবার ঠিক করলাম যাব এবং অজন্তা এই পুরো উদ্যোগটা নিল, আমার মামাতো বোন। তারপর আমরা মানে আমার মামার বড় মামার পরিবার এবং হচ্ছে সেজো খালার পরিবার এবং আমরা, এই পরিবারগুলো মিলে সবাই গেলাম। সব কাজিনরা এবং কাজিনদের ছোট বাচ্চাগুলোকে সাথে নিলাম, সাথে আমার ছোট ভাইটা গেল। একজন মাত্র অ্যাডাল্ট পুরুষ আমাদের সাথে এই ট্রিপে। তো ছুটিতে চলে গেলাম আমরা, সারাদিন থাকবো, রাতে থাকবো না। কিন্তু তারপরও আমরা একটা রুম নিয়েছিলাম, কারণ সারাদিন তো বাইরে ঘোরা যায় না, একটু রেস্ট নেওয়ার জন্য, একটু বসার জন্য একটা রুম লাগে, না হলে এই গরমে খুব কষ্ট হয়ে যায়। তাছাড়া আমাদের সাথে ছোট বাচ্চা এবং একটু বয়স্করা ছিলেন, সে কারণেই আরও রুম নেওয়া। 300 ফিটেই ছুটি রিসর্টটা, খুব একটা সময় লাগে না। আমার বাসা যেহেতু উত্তরা, তাই এখান থেকে যেতে প্রায় 45 মিনিটসের মতো লেগেছে। গুগল ম্যাপ দিলে আপনি ইজিলি চলে আসতে পারবেন। গরমের মধ্যে চলে গেলাম, তবে আমি খুব অসুস্থ ছিলাম, কারণ তার দুদিন আগেই আমার ভার্টাইগো অ্যাটাক হয়েছিল এবং সেই কারণে আমি খুবই অসুস্থ ছিলাম। আমার ভয়ঙ্কর মাথা ঘুরছিল। এই মাথা ঘোরা শরীর খারাপ বা প্রেশারের মাথা ঘোরার মতো না, এটা একদমই অন্য ধরনের মাথা ঘোরা। যাদের ভার্টাইগো নেই তারা ঠিক বুঝতে পারবেন না। পুরা দুনিয়া হেলতে দুলতে থাকে এবং নিজের শরীরে কোনো রকম ব্যালেন্স থাকে না, কোনো ধরনের ব্যালেন্স থাকে না। এবং এটা ব্যালেন্সের প্রবলেমই, ভার্টাইগো হচ্ছে আসলে ব্যালেন্সের প্রবলেম, ঠিক মাথা ঘোরা না। যাই হোক, আমি অসম্ভব অসুস্থ, তারপরেও আমি গিয়েছিলাম, কারণ এই ধরনের ট্রিপ আসলে ফ্যামিলিতে সহজে অ্যারেঞ্জ করা হয় না, সবারই নানা ধরনের সমস্যা থাকে। সেই কারণে আমি ভাবতে পারিনি যে আমি যেতে পারবো। আমি ভেবেছিলাম আমি একেবারেই কোনোভাবেই যেতে পারবো না। অনেক ওষুধ টষুধ খেয়ে, ডাক্তার দেখিয়ে তারপরে গিয়েছি। এই জন্য আরও রুম নিতে হয়েছে, কারণ আমাকে শুয়ে থাকতে হয়েছে অনেকটা সময়। ছুটি রিসোর্টটা ছোটোখাটো ছিমছাম।
অনেক গাছপালা আছে, খুব বড় একটা রিসর্ট না। এখানে আসলে থাকাটা আমার মনে হয়েছে বোরিং। একদিনের সারাদিনের ডে ট্রিপ হিসেবে ভালো, গল্প টল্প করা, খাওয়া দাওয়া করা, যেহেতু একেবারেই ঢাকার কাছাকাছি। এ ধরনের হ্যামক চারিদিকে ঝোলানো আছে, সো একটু শুয়ে বসে আরাম করতে পারেন, দুলতে পারেন। শরীরটা ভালো ছিল না বলে অনেক কিছুই করতে পারিনি। এই গরমে এই হাঁটাহাঁটিটুকু করেই আসলে আমি এর পরের দিন খুবই খুবই অসুস্থ হয়ে গিয়েছিলাম। একটা ছোট পুকুরের মতো আছে এখানে। আর এবার তো আসলে খুবই গরম পড়ছে, তো এই গরমে আসলে কোনো কিছু উপভোগ করাটাও কষ্টকর। অনেক রাজহাঁস ছিল, রাজহাঁস দেখতে ভালো লাগছিল। একটু বাতাস থাকলে, একটু খুব মিষ্টি ওয়েদার থাকলে এইসব জায়গায় ঘুরে অনেক আরাম। আমরা ব্রেকফাস্টে চলে গিয়েছিলাম, প্রায় 10:30 11টার দিকে ব্রেকফাস্ট করছি। ইলোরাপা, অনন্যা, অজন্তা, এরা তিনজন বোন, আমার বড় মামার তিন মেয়ে। সবাই মিলে এখন ব্রেকফাস্ট খাবো। সবাই সবার মতো আমরা এই জায়গায় পৌঁছে গেছি। বসে গেছে সবাই ব্রেকফাস্ট করতে, আমার মা, খালা, মামি, কাজিনরা, আমার ছেলে, সবাই মিলে। এখানে ব্রেকফাস্টে নানা রকম আইটেম আছে, খিচুড়ি আছে, রুটি আছে, হালুয়া আছে, মুরগির মাংস আছে, ডিম ভাজা আছে। যেহেতু একদমই বাফে, খাবার যে খুব মজা ছিল তা না, কিন্তু খাবারটা খাওয়া গেছে। ওদের কাঁঠালও ছিল এখানে, ওদের গাছে যে কাঁঠাল হয়েছে সে কাঁঠাল খেতে দিয়েছিল। সেটাই ছিল এবছরের প্রথম কাঁঠাল খাওয়া। এরকম একটা ফটো বুথ আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, মানে সারাদিন ছোট বাচ্চা নিয়ে আসলে বাচ্চারা খেলতে পারবেন। আবার এরকম একটা ছোট্ট ক্যাফের মতো আছে, যেখানে বসে ড্রিঙ্ক ট্রিঙ্ক খেতে পারেন। আমার মামি, মা, খালা, আসলে এদের জন্যই এখানে আসা, যে সবাই মিলে পারিবারিকভাবে একটু আনন্দ করার সময়টা কাটানো। আমরা কাজিনরা সবাই মিলে ছবি তুলে নিলাম।
হায় আল্লাহ।
হ্যালো আরিশ, হ্যালো।
আমার ডায়াবেটিক্স হলে তো আরো সে কত কিছুই করতো।
I played Uno like 1,000 times.
আমি বুঝতে পারছি না, 11-12 থাকি কি করে।
Shit!
আমার তো fasting, যদি একটু আইসক্রিম টাইসক্রিম খাই, ফাস্টিং ম্যাপে দেখি যে 8, তারপরে আবার ওষুধ টষুধ খেয়ে কমে যায় স্বাভাবিক।
Sorry, but that's all I had.
আপনি কি ওষুধ নিয়মিত খান না?
হ্যাঁ, নিয়মিত খাই আমি ওষুধ।
Oh, no.
ও বাবা, ওইটা ছাড়া
না, আমার সাথে থাকে, আমি আন্দাজে বললাম, মানে Average বললাম।
I don't know. Maybe the game is rigged by someone.
আমার 8, যেমন হচ্ছে আমার A1 যেটা
Allah, কি কর।
কিন্তু
তোমরা বুক সামলাও। না, ও তো ইয়ে দেয়, গান টান লাগাই।
না, ও তো গান লাগাই দিবে, সমস্যা নেই।
আচ্ছা, ব্যাক টু the বিয়ে বাড়ি।
ফিল্টার filter. আব্বু সাউন্ড
কে ফার্স্ট প্রাইজ?
আলি।
আরিশ। আলিফ। এক দুইটা আছে, কে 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 কোনটা নিতে চাও?
প্রথমে চোখে একটু ডার্ক সার্কেল ছিল, এখন ডার্ক সার্কেল একটু চোখ
এটা and two pencils,
Oh!
eraser and sharpener.
আমার লাগবে,
আমার লাগবে, আমার লাগবে,
আমার লাগবে।
আমারও লাগবে।
ইলোরাপা হচ্ছে বাচ্চাদের জন্য নানা রকম গিফট এনেছে এবং সে অ্যাঙ্কারেজ স্কুলের টিচার, সো সে ধরনের গিফট এনেছে, বাচ্চারা খুবই মজা পেয়েছে। সবাই নিচে চাদর টাদর বিছিয়ে বসে বসে উনো খেলছিল বাচ্চারা, আর হাসাহাসি গল্প এগুলো তো চলছিল। আম্মারাও শুয়ে আরাম করে গল্প টল্প করছিল এবং আমি তো একপাশে চিত হয়ে কাত হয়ে বসেছিলাম, কারণ আমি খুব অসুস্থ ছিলাম। গাছে প্রচুর তাল ছিল এরকম। সো একটু রেস্ট টেস্ট নিয়ে নাস্তা খেয়ে তারপর আমরা আবার একটু ঘুরতে বের হলাম। বেলি গাছটাতে বেলি ফুলে ভরা ছিল, খুব সুন্দর গন্ধ বের হচ্ছিল। আবার একটু ছবি টবি তুলে নিলাম আমরা সবাই মিলে। পোজ মারছি কিন্তু শরীর কিন্তু খারাপ, কিন্তু তার মতো পোজ মারছি। আমার ছোট ভাইয়ের সাথে একটু ছবি তুলে নিলাম, অনন্যার সাথে ছবি তুললাম বসে বসে। দোলনা দেখলেই তো দুলতে ইচ্ছা করে। এখানে সুন্দর করে শাড়ি টাড়ি পরে এসে সুন্দর করে ছবি তোলার মতো বিভিন্ন জায়গা আছে। আর যেহেতু সবুজের মধ্যে, তো যেখানেই ছবি তোলেন না কেন ছবি ভাল লাগবে। এটা ওদের আরেকটা ক্যাফে, কিন্তু বন্ধ ছিল। এখানেও নানা ধরনের খাবার, ড্রিঙ্ক ট্রিঙ্ক পাওয়া যায়। ঈদের পরপর বলে একটু লোকজন কম ছিল। এটা পুকুরের পাশে একটা জায়গা, সুন্দর জায়গাটা। এখানে আমরা সবাই নানা ধরনের স্টাইল করে ছবি তুললাম পালাক্রমে। এটা হচ্ছে খাবার আগে হাঁটাহাঁটি করছি যাতে খিদাটা বেশি লাগে।
নানা ধরনের গাছপালা আছে। এ ধরনের রিসোর্টগুলোতে একদিনের জন্য যেতে আসলে ভাল লাগে এবং আমি কিন্তু অনেক গাছ চিনি। আমার ছেলে বা আমার হাজব্যান্ড অত গাছ চেনে না। সো যাদের গাছের প্রতি আগ্রহ আছে তারা কিন্তু এসব জায়গায় এসে মজা পাবেন। অনেক ধরনের গাছপালা আছে, দেখতে ভালো লাগে, নানা ধরনের ফুল। আমি একটু হ্যামকের মধ্যে একটু দোল খেয়ে নিলাম। চেষ্টা করছিলাম নানা ধরনের স্টাইল করে ছবি তুলতে, আর কিন্তু সেটা আর পারছিলাম না। এবং ক্যামেরাতে ছিল অজন্তা, নানা রকম কেরিকাচারি করে ভিডিও করছে। খুবই কটকটা রোদ আর গরম ছিল, খুবই গরম ছিল। এরপর লাঞ্চের পালা, নানা ধরনের ভর্তা, আচার, পোলাও, ভাত, বেগুন ভাজা, মাছ, রোস্ট, সবজি, গরুর মাংস, ডাল, অনেক কিছুই ছিল। একটা ডেজার্ট আইটেমও ছিল। কোনো ড্রিঙ্ক ছিল না, ড্রিঙ্ক আপনাকে আলাদা করে অর্ডার করে নিতে হবে। এবং আমরা হচ্ছে পার পার্সন একটা প্যাকেজে গিয়েছিলাম। প্যাকেজটা ছিল 2200 টাকা এবং একটা রুম নেয়াতে আরও কিছু টাকা আমাদের অ্যাড করতে হয়েছে। সেই রুমটা আমরা আবার সবাই মিলে শেয়ার করে নিয়েছিলাম পেমেন্টটা। এক্সট্রা চা, কফি, জুস আমরা রুমে বসে সবাই খেয়েছিলাম এবং সেগুলো আসলে আলাদা করে অর্ডার করতে হয়েছিল, আলাদা করে পেমেন্টটাও করতে হয়েছে। কিউট বাচ্চাটার সাথে ছবি তুলে নিলাম, অজন্তার ছেলে আরিশ। খাওয়ার পরে আম্মারা আবার একটু হাঁটাহাঁটি করতে বেরিয়েছে। জায়গাটা ছোট, তো আপনি বারবারই একটু রেস্ট নিয়ে রুম থেকে আবার একটু হাঁটাহাঁটি করে আবার এসে রেস্ট নিয়ে আবার বের হতে পারেন। এরপর বিকাল হয়ে আসলো, বিকালের স্ন্যাক্স আইটেম ছিল। সো আমরা আবার একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, আবার বাইরে বসে একটু আড্ডা দিলাম। পুরো পরিবার একসাথে, বিশাল এক পরিবার। এই ধরনের ট্রিপগুলো ভালো লাগে, এটা আসলে সবাই মিলে একসাথে উপভোগ করা, সময়টা কাটানো। একটা ডগি ছিল, ডগিটা একটু আমাদেরকে ডিস্টার্ব করছিল। কাপড় টাপড় চেঞ্জ করে আমি আবার একটু দোল খেলাম, শরীর খুব খারাপ লাগছিল, তো ড্রেস ট্রেস চেঞ্জ করে ভাবলাম যে একটু এনার্জি নিয়ে নিই।
অজন্তার সাথে একটা ছবি তুললাম। ও আর আমি একেবারেই কাছাকাছি পিঠাপিঠি বয়সের, অনন্যা, আমি, অজন্তা। বিকেলের স্ন্যাক্স ছিল হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ এবং ভেজিটেবল রোল। এর সাথে এক কাপ খুব সুন্দর একটা গরম কড়া চা ছিল। চাটার রং দেখেই বোঝা যাচ্ছে যে চাটা খেতে ভালো হয়েছিল। বাচ্চারা আবার সবাই বসে এখানে একটু আইসক্রিম খেলো। একেবারেই সন্ধ্যা হয়ে গেছে, এখন আমাদের ফেরার পালা, ফিরতে হবে। একটু আবার ঘোরাঘুরি, হাঁটাহাঁটি করে, গল্প টল্প করে আবার ছবি টবি তুলে তারপর হচ্ছে আমরা ফিরে এসেছি। এবং এই সময় এখানে ভীষণ মশা, বড় বড় মশা, বাইরে বসার উপায় ছিল না। এটা হচ্ছে ওদের রিসেপশন এরিয়া। আমাদের টিম লিডার অজন্তা, সে সব বিল পরিশোধ করছে। বিল টিল দিয়ে আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। একদিনের ছোট্ট একটা ট্রিপ হিসেবে এটা কিন্তু ভালো, চলে আসতে পারেন এই রিসর্টটাতে। কারণ সুইমিং করার জায়গা আছে, বাচ্চারা সুইমিং করে মজা পাবে, খেলার জায়গা আছে বাচ্চাদের। এরকম করে গাড়িতে ফিরতে ফিরতে আমার ছোট ভাইয়ের সাথে আমার তীব্র ঝগড়া লেগে গেল বিভিন্ন বিষয় নিয়ে, এবং ঝগড়া করতে করতে আমি বাসায় চলে আসলাম।